আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাই এন্টারটেইনে আপনাদের সকলকে স্বাগতম। আমার সাথে আজকে যে গেস্ট রয়েছে সেই গেস্টের নাম হলো রেজাউল করিম, সকলের পরিচিত আর কে ওয়ান টিভি ইউটিউব চ্যানেলের কর্ণধার। তার সাথে কথা বলবো। রেজাউল করিম ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
খুব কাছাকাছি এসে বললেন। হ্যাঁ, তো প্রথমেই যেটা জানতে চাইবো ভাইয়া, আপনার নাম, দেশের বাড়ি এবং আপনি পড়াশোনা কোথায় করেছেন?
আ আমার আ দেশের বাড়ি হইছে ঝালকাঠি জেলা, নলছিটি থানা। পড়াশোনা নলছিটিতে এবং যশোরে। আর আমি তো একটা আমি জব করি, আর জব জবের কারণেই আজকে ঢাকাতে।
আচ্ছা, তো আপনি মিডিয়াতে কি করে আসলেন? জব করেন সেটা বুঝলাম, মিডিয়াতে কিভাবে আসলেন?
না, আসলে মিডিয়ার ব্যাপারটা বলি। আমি যখন ছোট ছিলাম, ক্লাস নাইনে থাকতে আমি একটা নাটক দেখছি। নাটকটা ছিল শমী কায়সার আর মাহফুজ আহমেদের, সেটা হলে বীরাঙ্গনা মায়ের ছেলে। ওই নাটকটা দেওয়ার পরেই আমার নাটক দেখে খুব ভালো লাগছে। তখন মনে মনে ভাবছি যে আমি যদি পারতাম এইরকম নাটক করতে, একদিন অভিনয় শিল্পী হওয়ার, মানে আমার খুব শখ যে একটু অভিনয় টভিনয় করবো। এই ওই হইতে আর কি খুব মানে মনের ভিতরেই ছিল যে কোনোদিন যদি এইরকম কোনো ওয়ে আসে তাহলে আমি অভিনয়ের দিকে ঢুকিয়ে যাবো, ঝুঁকি হবো আর কি।
আচ্ছা, আপনার আমি যদি জানতে চাই যে আপনার খুব পপুলার কয়েকটা নাটকের নাম যদি আমাদেরকে জানাতেন দর্শকদের।
মানে যেটা আমরা করছি, আমি করছি সেটা আমার চ্যানেলের।
জি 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 চ্যানেলে।
আচ্ছা, আমার চ্যানেলের মানে সবচেয়ে যেটা ভালো সেটা হয়েছে নাটকের নাম হয়েছে শালির বিয়ে।
শালির বিয়ে।
হ্যাঁ, আর আপনি হয়তো বা আমাদের নাটক দেখছেন যে আমাদের একটা টিম, যে আমি, সাদ্দাম ভাই, আলমাস সাগর, নিজাম, ওটার ভিতরে আমি হইলে বাইরে থাকি, সাদ্দাম মালের বড় বাইরে থাকি আমি, সে মেজো, আর আর ছোট বাইরে থাকে মানে এটা সাগর।
আচ্ছা, জি, আচ্ছা।
তা ওই নাটকটা আমার খুব ভালো।
আচ্ছা
আর আমাদের পর্ব করছি তেজি শ্বশুর, সাত পর্ব।
আচ্ছা, তেজি শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা জিনিস দর্শক জানতে চায়, আপনাদের যে যে টিমটা ছিল, সাদ্দাম মাল ভাই এবং আলমাস ভাই, সাগর ভাই এবং নিজাম ভাই, এই যে আপনি সহ রেজাউল করিম সহ পাঁচ জনের একটা খুব ভালো একটা টিম ছিল, সেই টিমটা কি ভেঙে গেল? এখন কিন্তু দর্শক আর কে ওয়ানে সাদ্দাম মালের নাটক আপনার সাথে পাচ্ছে না, এটা কিন্তু একটা অভিযোগ দর্শক।
না না না, টিম ভেঙে যায় নাই। আর সেটা হচ্ছে যে সাদ্দাম ভাই বরিশালের লোক, আর বরিশালের আঞ্চলিক নাটক সারা বাংলাদেশের মানুষ বেশি দেখে। এখন সাদ্দাম ভাই কাজ করতে করতে আল্লাহর রহমতে এমন একটা পজিশনে চলে গেছে, বরিশাল বিভাগের মোটামুটি একটা মোশারেফের পর যদি কাউরে বরিশাল বাসায় টানে তাহলে সাদ্দাম ভাইকে টানে। সেই হিসাবে টেলিভিশনে তাকে এমনভাবে কাস্টিং দেওয়া হয়েছে এবং কিছু সিরিয়াল নাটক চলে, যার কারণে সে এখন সময় দিতে পারতেছে না। টিম ভাঙ্গে নাই, আপাতত সে ইউটিউবে বাহিরে কোথাও শিডিউল দিতে পারতেছে না, কারণ হ্যাঁ এতটা ব্যস্ত।
এতটা ব্যস্ত।
কারণ আমার চ্যানেলে প্রায় পঁয়ষট্টিটা নাটক আছে সাদ্দাম ভাই।
আচ্ছা,
যখন আবার ফ্রি হবে তখন পুনরায় আবার একসাথে কাজ করবো। এই তিন চার মাস আমাদের গ্যাপ হয়েছে।
আর টোটাল চ্যানেলে আপনি এই পর্যন্ত কতগুলো নাটক করেছেন?
সাদ্দাম ভাই সহ টিমে নাটকে আছে আছে আমার বাহাত্তরটা, তার ভিতরে দশ বারোটা নাটকে সাদ্দাম ভাই নাই, এছাড়া অন্য আছে আলমাস সাগর, তারপরে নিজাম ভাই, তারা আছে আর কি।
বাহাত্তরটা। আচ্ছা, অনেক নাটক। তো আলমাস ভাইয়ের সাথে কাজ হচ্ছে না এখন, নিজাম ভাইয়ের সাথে আপনার কাজ পাওয়া যাচ্ছে। নিজাম ভাই একজন ভালো অভিনেতা। নিজাম ভাইকে কি রেগুলার আপনার টিমে ইউটিউব চ্যানেলে কি দেখা যাবে?
হ্যাঁ, নিজাম ভাইকে নিয়ে এখন আমি কাজ করতেছি, কারণ দেখা যাচ্ছে কি যে শিল্পী যখন কোনো টেলিভিশন চ্যানেলে যখন কাস্টিং দেওয়া হয় তখন সবাই কিন্তু আমাদের টিম সহ দিতে পারে না। দেখা যাচ্ছে সাদ্দাম ভাইকে দরকার, আলমাসের দরকার, আমার দরকার বা নিজামের দরকার না। এইভাবে কিন্তু আমাদের বিভিন্ন এক একটা জায়গায় এক একজনকে কাস্টিং দেওয়ার কারণে সব টিম একসাথে হয় না।
আমরা এখন একটা বরিশালের ডায়লগ শুনবো রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে। তার নাটকের একটা ডায়লগ যদি আমাদের দর্শকদেরকে শোনাইতেন।
আসলে যতগুলো নাটক করছি আমি বরিশালের ডায়লগ তো এইভাবে দিই নাই, হ্যাঁ
আচ্ছা, তারপরে?
সবই তো শুদ্ধ তো দিছি। যাই হোক, আমি ওই আপনার কই প্রেমাসক্ত একটা নাটক করছিলাম উত্তরা।
আচ্ছা,
তা আমি আমার এখন তো আগে তো ওই বিয়ে টিয়ে পড়াইলে সবাই যাইতে হইলে মাই দেখতে একবারে ছাতি লই যাইতো না, ওইটার ভিতরে আমি আনলাম হইলেই ওই ঘটক, মানে অনলাইন ঘটক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তা আমি মোবাইলটা লইয়া উত্তরা একটা বাড়ির সামনে দিয়ে গেছি, এরকম ছবি কাটতেছি, ছবি তুলতে আসি, ভিডিও করতে আসি। এর ভিতরে আলমাস আছে, হাইতেছে, এ আপনি কেটা কে আপনি মোরে চেনেন না? কেন আমরা তো চিনি না এই এলাকার। আরে আপনি কি করেন, মুই তো আন্তর্জাতিক আমি তো মানে জাতীয় পুরস্কার প্রাপ্ত মানে ঘটক। জাতীয় পুরস্কার প্রাপ্ত ঘটক মানে আমি কি হ্যাঁ কেমন কথা কইলেন আপনি? আমি তিনশোর উপরে বিয়ে পড়াইছি এখন পর্যন্ত, এরপর চারবে জাতীয় পুরস্কার পাইছি। এই কথা কওয়ার লগে লগে হয়তো ভাই আমার লাভ দেন শুরু হয়ে যেতেছে, কয় অনলাইনে আবার ঘটক হয় কেমনে?
আচ্ছা,
আমি কি আমি এখন আমি বারবার বলতে আছি আমি কিন্তু জাতীয় ঘটক, হ্যাঁ তো অনলাইনে বিয়ে পড়াইছি তিনশোর উপরে। এই এইটাই আর কি। আসলে ওইভাবে মানে খেলতে বরিশালের ওই আমি যেই না, কারণ ওই যে কটা নাটক করি ওর ভিতরে একটু স্ট্যান্ডার্ড ক্যারেক্টারটা আমাকে একটু অন্যভাবে দেয়।
আচ্ছা, আচ্ছা,
তবে সাদ্দাম ভাই মানে ই হরে আমাকে বরিশালে, হ্যাঁ হ্যাঁ।
ফুল বরিশাল। হ্যাঁ দর্শক, আমরা ভাইয়ার নাটকের গল্প শুনলাম, শুনতে শুনতে অনেকটা সময়।
তবে তার ফাঁকে একটা কথা বলি, আপনি যে আমার এত কথা জিজ্ঞেস করে করলেন, আপনি নিজের কথা তো কইলেন না।
আচ্ছা
আমি কিন্তু হেন আমি একটা নাটক দেখছি আর টিভিতে, আমার কিন্তু খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, আমি চেষ্টা করছি ভাইয়া ছোটোখাটো অভিনয় করার জন্য, আমি চেষ্টা করে যাচ্ছি। আপনাদের মতো এত বড় অভিনেতা হতে পারিনি, তবে অভিনয়ের প্রতি আমারও ভালোবাসা আছে। আমার বিজনেস আছে, my mobile A to Z mobile business. এরপরেও আমার ক্ষুধা আছে, কাজের ক্ষুধা। কেউ যদি আমাকে একটা সিনের জন্য ডাকে, আমি না করি নাই। যেমন আপনার সাথে আমি ভিক্ষুক সিন্ডিকেট, যদিও আমাকে বড় ক্যারেক্টার দিয়েছেন, কিন্তু আপনি বলেছিলেন একটা সিন হবে, আমি কিন্তু আপনাকেও না করি নাই, একটা সিন হোক।
না না, এটা তো অবশ্যই সবাই, কারণ দেখেন আপনার ব্যবসার পাশাপাশি নাটকের যে একটা অভিনয়ের প্রতি ক্ষুধা, সেম আমারও কিন্তু সেই রকম।
হ্যাঁ,
তবে আমাদের দুই দর্শককে একটা কথা বলি, যেহেতু আমরা দুইজন অন্য পেশায় জড়িত এবং তার পাশাপাশি অভিনয় পেশার সাথে জড়িত, আমাদের এই দুইজনের জন্যই সবাই দোয়া করবেন যে আমরা অন্তত পক্ষে কিছু পারি না পারি, পাবলিকের যেন, জনগণ, দর্শকের, অডিয়েন্স দেখাও, তাদের যেন মন জয় করতে পারি অভিনয়ের মাধ্যমে।
রাইট,
আল্লাহ যেন মানে আমাদের অতদূর জায়গা নিয়ে যায়, কত কবে বড় শিল্পী হওয়ার আশা নাই, তবে দর্শককে যেন কিছু দিতে পারি, সেটার জন্য সবাই মানে আমি এই ভিডিওর মাধ্যমে সবার কাছে আমি দোয়া চাচ্ছি যে আমরা এখন দুই ভাই। আর একটা কথা বলি, সেটা হয়েছে তার সাথে আমার সাথে যে শুধু নাটকের পরিচয় তা না, একটা হৃদয়ের মানে স্পন্দন Mahi mobile A to Z, এটা বাংলাদেশের নাম করা একটা পেজ আছে, আপনারা অবশ্যই ফলো করছেন বা দেখবেন বা ফলো করবেন। বসুন্ধরা বেসমেন্ট টুতে, বেসমেন্ট টুতে তার দোকান আছে এবং যমুনা ফিউচার পার্কে লেভেল ফোরে ডিপোলোকে বাইশ নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, যমুনা ফিউচার পার্ক, কি বলো,
তো সবাই এখানে আসবেন। আর বাইশ সাথে খুব ভালো একটা সম্পর্ক। আর শর্টে আর একটু কথা বলি, আজকে এই শাহাদাত ভাই মাহি এ টু জেড মোবাইলের যে কর্ণধার, তার সাথে আমার সাথে পরিচয়টা হওয়ার কারণ তার একটা ভিডিও দেখছি, মানে ভিডিওতে ভিডিওর মাধ্যমে যে সে কারিশমা দেখাইছে, ওই কারিশমার কারণে আমার মতো একজন ক্ষুদ্র শিল্পী এর দোকানে চলে গেছি ওই মোবাইল আনতে। যখন মোবাইল এনে তার কথাবার্তা কই আমি প্রেমে পড়ে গেছি। এইটাই নিয়ম যে একজন দোকানে একজন মালিক হোক, একজন কর্মচারী হোক, একজন ম্যানেজার হোক, সে কথার মাধ্যমে যদি একজন কাস্টমার ক্যারি করতে পারে, তা আমরাও ইনশাল্লাহ এইভাবেই নাটকের ডায়লগের মাধ্যমে পাবলিকের মন জয় করতে পারবো।
রাইট,
আমাদের দুইজনের জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ, thank you দর্শক, আবার আলোচনা হবে কোনো এক নতুন গেস্ট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ভালো।